হজে যাব, কোথায় যাব? হজে যাওয়া খারাপ না ভালো? আল্লাহর ওলি যদি আপনি হতে চান বন্ধুগণ, ওলি হওয়ার জন্য এক নাম্বার জায়গা হলো হজ্জে বাইতুল্লাহ। একবার চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই আল্লাহর বান্দা মনে বড় আশা, হজে যাব। আমার বন্ধুরে, মা বুড়া হয়ে গেছে, মা বুড়ি হয়ে গেছে, সন্তানের মনে বড় আশা, মাকে বলে আম্মা আমি হজে যাব। মা বলে বাবারে, তুমি হলো আমার একমাত্র সন্তান, তুমি যদি আমার রেখে হজে যাও তাহলে আমারে কে দেখবো রে বাবা, তুমি হজে যাইও না। আল্লাহর রাসূল বলেছেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে, কার দিকে? মা বাবার চেহারার দিকে। ও যুবক যারা বসে আছো, তোমাদেরকে বলি, মা বাবার চেহারার দিকে যদি কেউ একবার তাকায় দেখে, আল্লাহর রাসূল বলে একটা কবলিত হজের সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হয়। চিল্লে বল আল্লাহু আকবার। মা বলে বাবারে, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাওয়া, তোমার হজ হবে কিনা কোনো গ্যারান্টি নাই, আছে কি? বাবারে, আমি মা তোর ঘরে বেঁচে আছি, আমি মাকে তুই দেখ, আল্লাহ তোরে হজের সওয়াব দেবো। একবার চিল্লে বল সুবহানাল্লাহ। ছেলে মেনে গেল, একবার এক বছর হজের সিজনে মেনে গেল। আবার যখন হজের সিজন আসলো, উনি পাগল হয়ে গেছে, মদিনায় দেখবো এরকম মানুষ আমাদের মধ্যে আছে না নাই? টাকা নাই, পয়সা নাই, কিন্তু মনে বড় আশা হজ করতে যাব, আছে না নাই? এরকম মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা আছে, তাদের কিন্তু হজ নসিব হয় না। কথা বলেন ঠিক কিনা? এই গরিবের মনে আশা, ওই বান্দারা বলতেছে, আম্মা এবার আমার আর মানা করবেন না। মা বলে, বাবারে আমার আর কোন সন্তান নাই, বাবা তুমি হজে যাইও না, হজে গেলে আমি মা আমার কে দেখবো, বাবারে তুই আর হজে যাস না। ওইবারও উনি থেমে গেলেন, তিনবার মাথায় থেমে গেলেন, চারবারের মাথায় বলে, মা আমি আর তোমার কথা শুনবো না। কি বললেন? কি বললেন? মা গো, এবার আমি হজে যাবই যাব। মা বললো, বাবারে তুই যখন 2-3 বছর গেলি না, আমার বয়স আরো বাড়তাছে, আমি বৃদ্ধ হতে চলেছি, আমার কে দেখবো, বাবা যাস না। সন্তান মানে না, সন্তান বলে মা আর আমি আপনার কথা শুনবো না। মার কথা না শুনে এবার হজে বাইতুল্লাহর দিকে রওনা হলেন। চিল্লে গান সুবহানাল্লাহ। আগের জামানার মধ্যে এরকম প্লেন ছিল কি?
না।
এখন জামা প্লেন দেয়, প্লেন ছিল কি? আমার বন্ধুগণ পায়ে হেঁটে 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 হজে যাইতো। আমার বন্ধুরা যাইতে যাইতে রাস্তার মধ্যে রাত হয়ে গেছে। আমার বন্ধুরে ওই মহল্লার মধ্যে যখন চলে গেলেন, আগের জামানার মধ্যে রে প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু কাছারি ঘর ছিল, ছিল না? কাছারি ঘরের মধ্যে মেহমানদারি করতো, করতো কি করতো না? আজকালকে কি মেহমানদারি আছে? মেহমানদারি কেমনে করবো? যে পাতে খায় সেই থালি টেরা করে, ঠিক কিনা? কেমনে মেহমানদারি করব? আপনাকে আমি বাড়িতে রাখবো, কিন্তু আপনি তো ভালো না, কথা কন ঠিক কিনা? ওই জন্য মেহমানদারি কিন্তু আজকালকার মানুষ করতে চায় না, কথা কন ঠিক কিনা? ও বন্ধুরে, ওই মানুষটা আবার ওই মহল্লার মধ্যে ওই বাড়িতে মেহমানদারি করলেন, ঘরের মধ্যে শুয়ে আছেন। আবার যখন সকাল হলো, আমার বন্ধুগণ, সকালবেলা আবার হেঁটে হেঁটে রওনা হলেন। চলতে চলতে এরকম একটি জায়গার মধ্যে চলে গেলেন। আমার বন্ধু, কোনো বাড়ি নাই আর কোনো ঘর নাই, কোথায় থাকবো বন্ধু? চলতে চলতে সম্মুখে গিয়ে দেখে একটা মসজিদ দেখা যায়। একবার চিল্লে গান সুবহানাল্লাহ। ওই মসজিদের মধ্যে এবার ওই হজে যাওয়ার জন্য যে যুবকটি রওনা করে দিয়েছেন, আমার বন্ধুরে, চলতে চলতে মসজিদের মধ্যে চলে গেলেন। একটা রাত আমি রে এই মসজিদে গিয়ে কাটাবো, তারপরের দিন রওনা হবো। চিল্লে গান আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুরে, এবার চলে গেলেন। ঘটনাক্রমে ওই গ্রামের মধ্যে, ওই মহল্লার মধ্যে আমার বন্ধুরে একটা চোর ওই মহল্লার মধ্যে চুরি করতে এসেছে। কি করতেছে?
চুরি করে আছে।
চুরি করার জন্য আসছে। ওই মহল্লার মধ্যে চোর যখন চুরি করার জন্য আসলো, এবার বাড়ির মানুষ যখন চেতন হয়েছে, চোরকে যখন ধরার জন্য যখন দৌড়াচ্ছেন, চোর আবার রওনা করলো গাট্টি গুট্টি দিয়ে ওই মসজিদের দিকে আবার রওনা করেছে। চোর করলো কি? দিশা মিশা না পায় আমার বন্ধুগণ, ওই মসজিদ ছিল ভাঙ্গা বেড়ার ঘর, কোনো পাকা ঘর ছিল না, উপরের চাল তো ছিলই না। ওই ইতিহাসের মধ্যে লেখা আছে ভাঙ্গা বেড়া ছিল, ওই ভাঙ্গা বেড়া দিয়ে চোর ঢুকে পড়েছেন। দিশা মিশা না পায় আমার বন্ধুগণ, ওই সামানগুলো মসজিদের মধ্যে রেখে এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে কিন্তু চোরটা বাড়ে গেল। চোর কি করলেন? বাড়ে গেল। গ্রামের মানুষগুলো সব এবার মসজিদের মধ্যে চোর ধরার জন্য চলে আসছে, যে চোর তো মসজিদে ঢুকছে, যায়া দেখে রে চোর গাট্টি গুট্টি রাইখা এবার নামাজের মধ্যে দাঁড়ায় আছে। একবার চিল্লে বলেন, সেটা কি আসলে চোর? চোর তো চইলাই গেছে গা, ঠিক কিনা? ওই বেটা মা কথা না মেনে হজে যাওয়ার জন্য রওনা করেছেন। মার কথা না মেনে ভালো কাজের জন্য যাইতেছে না খারাপ কাজের জন্য?
ভালো কাজ।
ভালো কাজের জন্য। মার কথা যদি না মাইনা যায়, আর যারা খারাপ কাজের জন্য যারা, তাদের কি অবস্থা হবো? ও বন্ধুগণ, এবার মানুষগুলো দেখলো গাটি গুটি থুয়ে চোর আবার নামাজ পড়ে। এটা কিরকম চোর? মানুষে ধরে উত্তম মধ্যম তারে দেওয়া শুরু করলো। ঠিক কিনা? দিব কি দিব না? চোর ধরলে কি মানুষ আদর করে? চোরের কাছে আছে গো আমার?
নাই বেশি।
নাই নাই নাই।
নাই নাই নাই।
ও বন্ধু, ওয়াজ করা হবে না, তাহলে এটা বলে শেষ করি। ও বন্ধুগণ, মানুষ সব ধরলো, ধরে তারে মারে। আর যে ওই যে কাজী আছে, মানে দেওয়ানি বিচারক আছে, ওই বিচারকের কাছে তারে নিয়ে চললে। ও কাজী, এই যে একজন চোর দেখেন চুরি করে, আবার মসজিদে গিয়ে নামাজ পড়েন, চুরি করে মসজিদের মধ্যে ঢুকেছে, চুরি করার পরে নামাজ পড়ছে, আর কি শাস্তি দেওয়া যায়? কোরআনের মধ্যে আছে আপনার চোরের শাস্তি কি গো? চুরি করলে দুই হাত কেটে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করবে তার দুই হাত কেটে দেওয়া। পর জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এবার কাজী রায় দিল, চুরি করার জন্য তার হাত কেটে দাও। আর আল্লাহর ঘরে ঢুকেছে, সেই জন্য তার গলার মধ্যে জুতার মালা পরাইয়া তারে মহল্লায় মহল্লায় ঘোরাও। এটা কাজী রায় দিল। কি দিল? আমার বন্ধুরে, ঘটনাক্রমে এই কাজটা করতে চাইলো। ও বন্ধুগণ, ওই যে হাজি হজ করতে যাওয়ার জন্য যাইতেছে, এবার কাজীকে ডাকতে বলে, ও বিচারক, আমারে চোর বললেন না, এই কথাটা আপনি বললেন না, চুরি করে যে আল্লাহর ঘরে যায় তার শাস্তি হলো গলার মধ্যে স্যান্ডেল দাও। ও হুজুর, এই কথাটা আপনি বলবেন না, আপনি বলেন হুজুর, আপনি বলেন যে সন্তান রে তার মা বাবার কথা শোনে না, মা বাবার কথা না শুনে যে হজ করতে যায়, তার সাজা হলো গলার মধ্যে স্যান্ডেল দিয়ে ঘোরানো। একবার জোরে কোন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আমার বন্ধুরে, এবার কাজী বলে, ও ভাই, কথা একটু খুলে বলো কি হয়েছে? ও হুজুর, আমার একটা মা ছিল, আল্লাহ পাক বলে বলে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ওয়ালা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন উফ। আল্লাহ কি বলছেন? মা বাবা যদি একটু উফ করো বন্ধুগণ, যুবক যারা বসে আছো, উফ বলতে দেরি রে, মা বাবার দোয়া লাগতে দেরি না, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরে, হজে যাওয়ার জন্য চাইছেন নাকি? আপনাদের কি হজে যাওয়ার নিয়ত আছে? কার কাছে দোয়া তোলেন? একটা গজল বলে বক্তব্য শেষ হয়ে নাকি ইনশাআল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল, আরো জোরে, আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় সে উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক না? ওই আমার আশায় আশায় সম্বল নাই, বলেন আমার আশায় আশায় কন্যা সম্বল নাই, করি কি উপায়, মনে বড় যাব মদিনায়। একবার চিল্লায় বলে আল্লাহুম্মা আমিন। এতটুকু বলেই ইনশাআল্লাহ আমার সঙ্গীত দর্শন শেষ করলাম। যদি কোনদিন সময় পাই, অবশ্যই সময় পাবো না ইনশাআল্লাহ।